Tamim Iqbal is my best friend.
Bangladesh cricket দলের হারানো সেই অতীতগুলো আজও মিস করি। তখনই খুব ভালো লাগতো, কারণ তখন বাংলাদেশের ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজার নেতৃত্বে বাংলাদেশের পাঁচ পাণ্ডব যখন মাঠে নামতো, তাদের খেলা দেখলে যেমন ভালো লাগতো, ঠিক তেমনই মনটা ভরে যেত। মাশরাফি ভাই যেদিন থেকে বাংলাদেশ দল থেকে বিদায় নিয়েছে, সেদিন থেকে বাংলাদেশ ক্রিকেট নষ্ট হয়ে গেছে। এই যে বর্তমান দলের অবস্থা, সাকিব আল হাসান এবং Tamim Iqbal কি সুন্দর বন্ধুত্ব ছিল তাদের দুজনের মাঝে, এখন এমন অবস্থা হয়েছে যে কোনো শত্রুর সাথেও এমন অবস্থা হয় না। আসলে বিষয়টা দেখলে খুবই কষ্ট লাগে, কারণ Tamim Iqbal এবং সাকিব আল হাসান তাদের বন্ধুত্ব নষ্ট হওয়ার একমাত্র কারণ হচ্ছে বাংলাদেশ দলের ক্যাপ্টেন্সি। যদি মাশরাফি ভাই হঠাৎ করে ক্যাপ্টেন্সি না ছেড়ে চলে যেত, তাহলে তামিম এবং সাকিব আল হাসানের ক্যাপ্টেন্স হওয়ার লোভটাও জন্ম নিত না এবং তাদের মাঝে বন্ধুত্বটাও নষ্ট হতো না। তাই আমি মনে করি Tamim Iqbal এবং সাকিব আল হাসানের মাঝে বন্ধুত্ব নষ্ট হওয়ার পিছনে বাংলাদেশ দলের ক্যাপ্টেন্সির ক্ষমতাটা আসলেই অনেকটা প্রভাবিত করেছে। ইতিহাস সাক্ষী, মানুষ ক্ষমতার লোভে অনেক কিছুই করে। ঠিক যেমনইভাবে নবাব সিরাজউদ্দৌলার বিপক্ষে ষড়যন্ত্র করেছিলেন মীর জাফর, ঠিক তেমনইভাবে সাকিব এবং তামিম দুজনের মাঝে বন্ধুত্ব নষ্ট হওয়ার পিছনে ক্ষমতার প্রশ্রয়টাই অনেক বেশি। তাদের মনে যদি ক্যাপ্টেন্সি হওয়ার আশা না জাগত, তাহলে হয়তো তাদের বন্ধুত্বটা নষ্ট হতো না। সো প্রিয় দর্শক, আপনি আমি সকলেই আশা করি তামিম এবং সাকিব আগের মতো বন্ধুত্ব সৃষ্টি করুক এবং বাংলাদেশ দলের হয়ে খেলুক, কারণ তাদের এই ঝগড়ার কারণে বাংলাদেশ দলটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। কেননা Tamim Iqbal একজন দেশ সেরা ওপেনার এবং সাকিব আল হাসান একজন দেশ সেরা অলরাউন্ডার। তাই বর্তমান দলের অবস্থা বিবেচনা করে তাদের দুজনকেই দলে প্রয়োজন আমি মনে করি।